হ্যালো এভরিওয়ান, সকালে তো আমি এই কটা জিনিস দেখিয়েছিলাম আর তার সঙ্গে একটা জলের ঘট। আর এখন দেখাবো আরও অনেক কিছু। তারপরে হচ্ছে কর্পূরদানি, প্রদীপ, আর তার সঙ্গে হচ্ছে পঞ্চপ্রদীপ। আর যেটা লাগে সেটা হচ্ছে ধূপদানি। আর তাছাড়া হচ্ছে একটা কোষাকুষি আর অ্যাজ ইউজুয়াল একটা দুধ গঙ্গা জলের ঘট। এইরকম সাইজের কিছু ছোট বাটি লাগবে যার মধ্যে তোমরা ঘি, মধু বা অন্যান্য জিনিস রাখতে পারবে যেগুলো শিবের অভিষেকের জন্য কাজে লাগবে। তার সঙ্গে লাগবে একটা থালা আর একটা গ্লাস, যেটা জলের জন্য, আর তার সঙ্গে একটা প্রসাদের জন্য, অর্থাৎ ঠাকুরের ভোগের জন্য লাগবে। এইটা যেটা তোমাদেরকে আমি সকালে দেখিয়েছিলাম, এটা হচ্ছে ঠাকুরের অভিষেকের জন্য লাগবে, কারণ পাথরের বাটিতে ঠাকুরকে অভিষেক করানো হয় না, ওখান থেকে নামিয়ে একটা জায়গায় রাখতে হয়। সেটা হচ্ছে এই থালাটার ওপর রাখবো আর তার উপরে অভিষেক করানো হবে। তো তোমরা চেষ্টা করো এটা অন্য থালাতে অভিষেক করানো। এগুলো তো প্রয়োজনীয় জিনিস, কিন্তু এছাড়াও অনেক কিছু থাকে যেগুলো হয়তো এখন মনে পড়ছে না, সেগুলো হয়তো রবিবারে মনে পড়তে পারে বা সেদিন হয়তো প্রয়োজন হতে পারে। তো আমি না হয় সেদিনই তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো যেগুলো আবার লাগছে। তোমাদের এই informative ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর আজকের মতো তাহলে টাটা।